জয় যিশু। আজ নয়ই সেপ্টেম্বর। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। প্রকৃত প্রেম ও ভক্তি সর্বদা আমাদের ভিতরে শক্তি সঞ্চার করে। একদা এ হৃদয় মোর ছিল অনুর্বর ওই মরুভূমি সম, শোভাহীন শূন্য এ জীবন। যতদিন না করিল তব প্রেমের তটিনী তারে আবার উর্বর। ছিল এ যে এক সারহীন জঞ্জাল ভরা জমি, প্রেমের তটিনী তোমার করিল সুসার মোর উর্বর ভূমিরে। হইল সে এক পুষ্প উদ্যান আর ফলের বাগান। উপদেশ। জগৎমাতার কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাকে ধর্মজীবনে অটল অদম্য করেন। তার চরণে প্রার্থনা করো যেন তিনি তোমার হৃদয়ে তারই প্রতি আরও সুগভীর প্রেম জাগ্রত করেন এবং তিনি যেন তোমাকে অহংকার, যশলিপ্সা ও দাম্ভিকতা হতে মুক্ত করেন। সম্মান, প্রশংসা এবং সুনাম অনেক সময় মানুষের আত্মোন্নতির পথে বিরাট বাধা সৃষ্টি করে। তারা লুকায়িত অহংকে জাগিয়ে অগ্রগতি আত্মাকে বাধা দান করে। জগৎ জননীর কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাকে এই সকল বিপদ হতে রক্ষা করেন। তোমার জীবন যেন সর্বদা তারই গৌরব ঘোষণা করে। প্রার্থনা। সেই অন্তররূপিণী জননী যেন আমার প্রার্থনা ও ভক্তির অর্ঘ্য গ্রহণ করেন। আমার দৈনন্দিন পূজা যেন আমাকে অধিকতর আলো ও প্রেম দান করে। আমি যেন তার অনন্ত শক্তির কথা ভেবে নিজের মধ্যে শক্তি অনুভব করি। আমি যেন তার অসীম প্রেমের ধ্যান করে নিজের হৃদয়ে প্রেম ও কোমলতা অনুভব করি। আমার এ হৃদয় হতে যেন সকল অস্থিরতা ও উৎকণ্ঠা দূর হয়ে যায়। আবির্ভূত মায়ের কাছে যেন আমি শান্তি ও আনন্দ পাই।